ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প মাটির গন্ধ। রূপা ছোটবেলা থেকে শহরে মানুষ। তার জীবনের সবটুকু সময় শহরে ইট পাথরের ভিড়, ধুলোবালি আর গাড়ির হর্নের শব্দে কাটিয়েছে। কিন্তু তার মনে সবসময় একটা তৃষ্ণা ছিল যা সে নিজেই বুঝতে পারত না। এই তৃষ্ণা ছিল প্রকৃতির কাছাকাছি যাওয়ার, মাটির গন্ধ শোঁকার। একদিন রূপার বাবা মা তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। গ্রামের বাড়িতে তার দাদার আমলের শহর থেকে বেশ দূরে, দাদার আমলের বাড়িগুলো শহর থেকে বেশ দূরে, সবুজে মোড়া একটি ছোট্ট গ্রাম। রূপা আগে কখনো গ্রামে যায়নি, তাই তার মনে এক ধরনের উত্তেজনা ছিল। গ্রামের পথে যেতে যেতে সে জানালার পাশে বসেছিল আর রাস্তার দুই ধারে প্রকৃতি দেখে তার মন ভরে যাচ্ছিল। গ্রামে পৌঁছানোর পর রূপা প্রথমবারের মতো খোলা আকাশের নিচে দাঁড়ালো। বিশাল মাঠ, উন্মুক্ত আকাশ আর চারপাশে সবুজের সমারোহ, এই সব কিছু তার কাছে নতুন লাগছিল। রূপা গ্রামের প্রতিটি কোণায় ঘুরে বেড়াতে শুরু করলো। কখনো সে নদীর পাড়ে গিয়ে বসে থাকতো, কখনো বা মাঠে দৌড়তে লাগতো। একদিন সন্ধ্যায় হঠাৎ আকাশ মেঘ জমতে শুরু করলো। রূপা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বৃষ্টির জন্য অপেক্ষা করতে লাগলো। কয়েক মিনিট পরেই বৃষ্টি শুরু হলো। প্রথম ফোঁটা মাটিতে পড়তেই চারদিকে ছড়িয়ে পড়ল মাটির অপূর্ব গন্ধ। রূপা চোখ বন্ধ করে সেই গন্ধটাকে গভীরভাবে অনুভব করলো, আর এই গন্ধের মধ্যে যেন তার হারিয়ে যাওয়া কোনো অতীতের স্মৃতি ফিরে এলো। রূপা হঠাৎ করে বুঝতে পারল, এটা সেই তৃষ্ণা যা এতদিন তার হৃদয়ে জমা ছিল। শহরের ব্যস্ত জীবনে সে মাটির এই গন্ধকেই মিস করত। বৃষ্টির ফোঁটাগুলো যখন তার গায়ে পড়ছিল, তখন সে নিজেকে প্রকৃতির অংশ বলে অনুভব করছিল। গ্রামের সেই কদিনে রূপা প্রকৃতির সঙ্গে একাত্ম বোধ করতে শিখল। মাটির গন্ধ, বৃষ্টির ছোঁয়া, পাখির ডাকে তার মনে এক অদ্ভুত শক্তি নেমে এলো। গ্রাম থেকে ফেরার পরেও রূপা সেই মাটির গন্ধ ভুলতে পারল না। তার মনে যেন বারবার তাকে গ্রামে ফিরে যেতে ডাকছিল। তখন থেকে রূপা ঠিক করলো, বছরে অন্তত একবার হলেও সে গ্রামে আসবে। প্রকৃতির কোলে মাটির গন্ধে ভিজে নিজের হারিয়ে যাওয়া শান্তি খুঁজে পাবে। এই গন্ধই তার হৃদয়ের গভীরে চিরদিন বেঁচে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।